আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে সকালে খামারের কাজ কিছু কমপ্লিট করে দুপুরের দিকে আমরা আমাদের পুকুরে মাছ ধরতে আসলাম। পুকুরে এসে এমন একটি ঘটনা ঘটল যেটা আমি আগে কখনো ভাবিনি। কি সেই ঘটনা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, চারপাশে পানি কমে যাওয়াতে আমাদের পুকুরে মাছগুলো এই খালি জায়গাতে আছে, তাই ভাবলাম আজকে শখ করে একটু মাছ ধরি। গত চার পাঁচ বছর এভাবে মাছ ধরা হয়নি। এর কারণ হচ্ছে মূলত বাড়িতে না থাকার কারণে এভাবে মাছ ধরা হয়ে ওঠেনি আমাদের। তাই ভাবলাম আজকে শখ করে একটু মাছ ধরি। যাই হোক, পুকুরের কাছে এসে জালটা পানিতে মারলাম। চারদিকে পানি শুকিয়ে যাওয়াতে এখানে পানি একবারে কম, আমাদের হাঁটু পর্যন্ত হয়। জালটা পানিতে মারার পর মনে মনে ভাবছিলাম হয়তো কোনো মাছ উঠবে জালের মধ্যে, কিন্তু কোনো মাছ পেলাম না। তাছাড়া এখানে মাছ একবারে কম। মূলত পানি কমার সাথে সাথে মাছগুলো চারদিকে ছড়িয়ে গেছে। এরপর আমি তিন চারবার জাল মারার পরেও একটা মাছও পেলাম না। সত্যি বলতে যতবার জালটা উপরে তুলে দেখি কোনো মাছ নেই। আর এইদিকে এমন ঘটনা দেখে আমার ছোট ভাই এবং কি মা হাসাহাসি শুরু করলো। এরপর আমি আর ছোট ভাই পানিতে নেমে গেলাম। পানিতে দাঁড়িয়ে জাল টানতে শুরু করলাম। আর যেহেতু এখানে পানি কম, তাই আমাদের জাল টানতে কোনো অসুবিধা হয়নি। এভাবে জাল টানার পর দেখি কোনো মাছ পাই কিনা। আলহামদুলিল্লাহ, এভাবে জাল টানার পর কিছু মাছ আমরা পেলাম, একটা বড় সরপুঁটি মাছ এবং কয়েকটা ফুটি মাছ। এরপর আমরা আবার জাল টানার পর জালটা উপরে নিয়ে আসলাম। এখানে মজার একটা বিষয় হচ্ছে একটা ট্যাংরা মাছ জালের উপরে এমন ভাবে আটকে গেছে যে ঠিকভাবে বের করতে পারছিলাম না। অনেক চেষ্টা করার পর শেষমেশ আমার ছোট ভাই ট্যাংরা মাছের কাঁটা ভেঙে জাল থেকে মাছটা বের করে আনলো। সত্যি বলতে এভাবে মাছ ধরাটা আমাদের কাছে অনেক আনন্দের মুহূর্ত ছিল। যেহেতু অনেকদিন পর এভাবে মাছ ধরা হলো, তাই আজকে একটু বেশি আনন্দ পেয়েছি। এরপর আমরা আবার অনেকবার চেষ্টা করলাম মাছ ধরার জন্য, কিন্তু কোনো মতে আর মাছ পাচ্ছিলাম না, কারণ এখানে তেমন বেশি মাছ নেই এবং কি পানিও অনেক কম। সব মিলিয়ে টানা প্রায় আমরা এক থেকে দেড় ঘন্টা এখানে মাছ ধরার চেষ্টা করলাম। শেষমেশ এই অল্প কয়েকটা মাছ আমরা পেলাম আলহামদুলিল্লাহ। যাই হোক, যা পেয়েছি আলহামদুলিল্লাহ বলে সন্তুষ্ট থাকলাম। তারপর মাছ ধরা বন্ধ করে আমি বাড়ির দিকে হাঁটা শুরু করলাম, কারণ বিকেল গনিয়ে আসছিল। আপনারা কে কে এভাবে জাল দিয়ে মাছ ধরতে পারেন আর এভাবে মাছ ধরে আপনারা কতটা আনন্দ উপভোগ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।